দিয়ে, পরামর্শ দিয়ে আমাদের এই ইশতেহার তৈরিতে সহযোগিতা করেছেন। এমনকি আমি আজকের এই সময় স্মরণ করছি সে সমস্ত প্রবাসী ভাইদের যারা তাদের চিন্তা, পরিকল্পনা, দৃষ্টিভঙ্গি দিয়ে তারা আশা করছেন বাউফলটা হবে আগামীতে দেশে এবং প্রবাসে অবস্থানকারী সকল ভাই বোনদের বাউফল। সেই ভাই বোনদের বাউফল বিনির্মাণে আমাদের প্রবাসীগণ যারা আমাদেরকে দোয়ার মধ্যে, সহযোগিতা, পরামর্শের মধ্যে রেখেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষভাবে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন আমরা পেয়েছি তার জন্য আমাদের শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা পরিবার, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। একাত্তরের শহীদ বীর মুক্তিযোদ্ধা, আহত পঙ্গুত্ব পরিবারের সদস্যবৃন্দের প্রতিও আমরা মহান আল্লাহর কাছে সহযোগিতা, তার কাছে দোয়া মোনাজাত কামনা করে আজকে আমাদের ইশতেহার পাঠ আমরা শুরু করতে চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন গতকালকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় নির্বাচনে ঐক্যের নির্বাচনী ইশতেহার ইতিমধ্যেই জাতির সামনে তুলে ধরা হয়েছে। সেখানকার মৌলিক দশটি বিষয়, যে দশটি বিষয়কে জাতির সামনে আমরা তুলে ধরার জন্য প্রথমে চেষ্টা করেছি। আমরা পাঁচটি বিষয়কে হা বলেছি, পাঁচটি বিষয়কে আমরা না বলেছি। আমরা সততাকে হা বলেছি, ঐক্যে হা বলেছি, ইনসাফে হা বলেছি, দক্ষতাকে হা বলেছি, কর্মসংস্থানকে হা বলেছি। আমরা একই সাথে পাঁচটি বিষয়কে না বলেছি: দুর্নীতিতে না, ফ্যাসিবাদে না, আধিপত্যবাদ চলবে না, বেকারত্ব আমরা রাখতে চাই না, চাঁদাবাজি চলবে না। এই দশটি মৌলিক বিষয়কে সামনে রেখে কেন্দ্রের পক্ষ থেকে স্লোগান নির্ধারণ করা হয়েছে নির্বাচনী ঐক্যের একটি নিরাপদ ও মানবিক বাংলাদেশের ইশতেহার এটি। আর আমরা আমাদের প্রিয় বাউফলের জন্য এখানে দুটো জিনিসকে সংযুক্ত করেছি, প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব। যদি কাঙ্ক্ষিত নেতৃত্ব পাওয়া যায় তাহলেই কেবল আমাদের প্রত্যাশার বাউফল আমরা তৈরি করতে পারবো। এই স্লোগান নিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। নির্বাচনের জন্য আমাদের স্লোগান হচ্ছে এবারের ভোট বাউফলের পক্ষে হোক। আমরা এবার ব্যক্তি বা দল বিজয় হবে না, জোট বিজয় হবে না, এবার বিজয়ী হবে আমাদের বাউফলবাসী ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে পটুয়াখালী দুই বাউফলের এমপি প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের আজকের নির্বাচনী ইশতেহার আপনাদের সামনে সংক্ষেপে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
লাগাও কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তৌকির।
সম্মানিত বাউফলবাসী, স্বাধীনতার চুয়ান্ন বছরে নির্বাচনে দল পাল্টেছে, প্রার্থী পাল্টেছে, কিন্তু বাউফলের ভাগ্য পাল্টায়নি। বগা সেতুর পরিবর্তে ফেরি নির্ভর যোগাযোগ, রাস্তাঘাটের দুরবস্থা, যুবকদের কর্মসংস্থান সংকট, কৃষকের ফসলের ন্যায্য দাম না পাওয়া, জেলেদের অনিশ্চিত জীবন, নদী ভাঙন, শিক্ষা ও স্বাস্থ্যসেবার সীমাবদ্ধতা, পৌরসভার আধুনিক অবকাঠামোর ঘাটতি ও মাদক, এসব বাউফলের প্রধান সমস্যা। এই বাস্তবতা বদলাতে হলে আর কেবল আশ্বাস নয়, প্রয়োজন দূরদর্শী পরিকল্পনা, আধুনিক চিন্তা, সৃজনশীল ও দায়িত্বশীল নেতৃত্ব।
আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এই বাউফলেরই সন্তান, আপনাদের ভাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাউফল বদলাবে যদি নেতৃত্ব বদলায়। আমার রাজনীতি ক্ষমতার জন্য নয়, দায়িত্বের জন্য নয়। আমি শাসক হতে আসিনি, আপনাদের খাদেম হতে এসেছি, আপনাদের পাশে দাঁড়াতে এসেছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সমর্থন ভালোবাসা নিয়ে বাউফলকে একটি পরিকল্পিত, নিরাপদ, সমৃদ্ধ মডেল উপজেলায় রূপান্তরিত করতে আমরা একটি বাস্তবভিত্তিক কর্মপরিকল্পনা প্রণয়ন করেছি। বাউফলের ভবিষ্যৎ গড়ার দীর্ঘ প্রত্যয় দৃঢ় প্রত্যয়ে সেই পরিকল্পনায় আজ আপনাদের সামনে তুলে ধরছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন সম্মানিত বাউফলবাসী, আমাদের দৃষ্টিভঙ্গি বাউফল হবে শিক্ষিত, কর্মসংস্থানে সমৃদ্ধ মানবিক জনপদ, যেখানে উন্নয়ন হবে সবার, কারো একার নয় কিংবা কোনো দলের নয়। আমি সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করব না এবং সরকারি প্রাপ্ত বেতন ভাতা বাউফলের জনগণের কল্যাণে ব্যয় করব। আমাদের প্রধান অঙ্গীকার সমূহ: ষাট দিনের মধ্যে বাউফল থেকে মাদক নির্মূল করা হবে। চাঁদাবাজি নিয়ন্ত্রণ কমিটি গঠন করে জিরো টলারেন্স নীতিতে নব্বই দিনের মধ্যে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ করা হবে। স্থানীয় যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের সাথে সাথে বগা সেতু বাস্তবায়ন করা, নদী তীরবর্তী অঞ্চলে নদী ভাঙন রোধে নাজিরপুর, ধুলিয়া, কাশাবপুর, কালাইয়া, কাশিপাড়া, চন্দ্রদ্বীপ এই স্থায়ী সিসি ব্লক বাঁধ নির্মাণ করার ব্যবস্থা করা আমাদের পরিকল্পনায় রয়েছে। বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একশো শয্যায় প্রাথমিকভাবে উন্নীত করে পর্যায়ক্রমে আমাদের এখানকার চাহিদা এবং বাস্তবতার নিরিখে এটাকে আড়াই শয্যা বিশিষ্ট হাসপাতালে পরিণত করার পরিকল্পনা। পাশাপাশি এখানে দুটি আলাদা ইউনিটের চিন্তা আমরা করেছি। একটা হচ্ছে আমাদের মা বোনদের জন্য আলাদা ইউনিট করা অগ্রাধিকারের ভিত্তিতে, আরেকটি হচ্ছে কৃষক, শ্রমিক, মজুরদের জন্য তাদের অগ্রাধিকার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে তাদের জন্য আলাদা একটা ইউনিট আমাদের এখানে স্থাপন করার পরিকল্পনা আমাদের রয়েছে। যুবকদের ক্রীড়ামোদী হিসাবে গড়ে তোলার লক্ষ্যে বাউফলে পাবলিক ফিল্ড নামে একটি ফিল্ড আছে, বাট আমাদের এখানে কোনো স্টেডিয়াম নেই। আমরা সুযোগ পেলে একটা মিনি স্টেডিয়াম এখানে তৈরি করব। বাউফলের দখলকৃত সকল খালের দখলমুক্ত জলাবদ্ধতা নিরসন, নৌ চলাচলের স্বার্থে পুনঃখনন কার্যক্রম গ্রহণ করা হবে। বেকারত্ব দূরীকরণের জন্য স্থানীয় শিল্প কারখানা স্থাপনা, ব্যবসা সম্প্রসারণের মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান তৈরি করা হবে, যাতে আমাদের সন্তানরা সার্টিফিকেট অর্জন করার পর ঘুষ দিয়ে, অন্যায় করে, দুর্নীতির মাধ্যমে, দলীয় স্বজনপ্রীতির মাধ্যমে তাদের চাকরির জন্য কারো দ্বারস্থ হতে না হয়। শুধুমাত্র ঢাকামুখী নয়, আমরা বাউফলমুখী আত্মকর্মসংস্থানেরও প্রকল্প আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। ইউনিয়ন ভিত্তিক আমাদের পরিকল্পনা রয়েছে। এ পর্যায়ে আমাদের ইউনিয়ন ভিত্তিক তিনটি করে প্রধান পরিকল্পনা, আমাদের প্রত্যেকটি ইউনিয়নে বিস্তারিত পরিকল্পনা আমাদের নির্বাচনী যে সমাবেশ হচ্ছে সেই নির্বাচনী সমাবেশে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে এক নং কাশিপাড়া ইউনিয়ন, বাহেরচর বাজার থেকে গোপালিয়া বাজার কারখানা গ্রামে নদী ভাঙ্গন রোধ করতে বেড়িবাঁধ নির্মাণ করা। ইউনিয়নের চরের জমি ন্যায্যতার ভিত্তিতে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা। কাশিপাড়া বাজার থেকে গোপালিয়া বাজার, ধরিয়াবাদ থেকে কারখানা লঞ্চঘাট পর্যন্ত রাস্তা সংস্কার সহ সকল রাস্তা চলাচল উপযোগী করা। দুই নং কালীশ্বরী ইউনিয়ন, কালীশ্বরী বাজার সহ আশেপাশের চারটি ইউনিয়নের জনগণের নিরাপত্তা প্রদানের জন্য কালীশ্বরীতে স্থায়ী পুলিশ ফাঁড়ি স্থাপন করা। উত্তর বাউফলের জনগণের জানমালের সুরক্ষা প্রদানে অগ্নি নিরাপত্তার জন্য ফায়ার সার্ভিস নির্মাণের কার্যক্রম এবং তা নির্মাণের ব্যবস্থা করা। নারী শিশু বৃদ্ধের স্বাস্থ্যসেবা নিশ্চিতে ক্লিনিক বা হাসপাতালের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করা। তিন নং ধুলিয়া ইউনিয়ন, ধুলিয়া স্কুল কালামিয়ার বাজার, কালীশ্বরী বাজার, মমিনপুর বাজার রাস্তা পাকাকরণ সহ কালীশ্বরী ধুলিয়া রাস্তা প্রশস্তকরণ করা হবে। ভোলা ও ধুলিয়ার মধ্যে চরের সীমানা নির্ধারণ করা হবে। নদী ভাঙ্গন রোধ, বন্যা রোধ করে বেড়িবাঁধ নির্মাণ করা হবে। চার নং কেশবপুর ইউনিয়ন, চরের জমি ন্যায্যতার ভিত্তিতে বন্টন করা হবে, যেখানে সবচেয়ে বেশি এই সমস্ত কৃষক ভাইদেরকে এখন পর্যন্ত মজলুম বানিয়ে রাখা হয়েছে। কতিপয় জালিম আমাদের এই জমিগুলোকে দখল করে অন্যায়ভাবে ভোগ করছে। আমরা এটার কবর রচনা করতে চাই। চরের মধ্যে জমি বন্দোবস্ত করা হবে। জেলে ও কৃষকদের নিরাপত্তার স্বার্থে মমিনপুরে পুলিশ ফাঁড়ি স্থাপন করা হবে। তালতলি থেকে জাফরাবাদ, বাদামতলি হয়ে উত্তর মমিনপুর মঠবাড়িয়া পর্যন্ত নদীর পাশ দিয়ে বেড়িবাঁধ নির্মাণ করা হবে। বাদামতলি এলাকা হবে আমাদের এলাকার জন্য ট্যুরিস্ট এবং বিনোদন কেন্দ্র ইনশাআল্লাহ। পঞ্চম সূর্যমণি ইউনিয়ন, কাজীবাড়ি থেকে সূর্যমণি নিউ মডেল মাধ্যমিক বিদ্যালয়, নুরানপুর বড় বড় ব্রিজ থেকে সূর্যমণি ইউনিয়ন পরিষদ থেকে ইন্দ্রকুল চৌরাস্তা, পূর্ব রমনগর বড়বাড়ি থেকে ইন্দ্রকুল চৌরাস্তা পর্যন্ত রাস্তা আমরা সংস্কার করব। নুরানপুর লঞ্চঘাটকে জনসেবায় আধুনিকীকরণ সহ তালতলি নুরানপুর খালের নাব্যতা সংকট দূর করা হবে। নুরানপুর বাজার আধুনিকীকরণ সহ চাঁদাবাজি মুক্ত করা হবে। ছয় নং কনকদিয়া ইউনিয়ন, কনকদিয়া বাজার, বীরপাশা, বীরপাশা বাজার, আয়লা, হোগলা পর্যন্ত রাস্তা সংস্কার সহ পাকা করা। বীরপাশা কনকদিয়া আয়লা বাজারকে উন্নত করতে পাবলিক টয়লেট, বিশুদ্ধ পানির ব্যবস্থা, বাজার ঘর নির্মাণ করা হবে। নারায়ণপাশা দাখিল মাদ্রাসা, হোগলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভবন নির্মাণ করা হবে। আমরা সকল দল মত পথের সম্মানিত ওলামায়ে কেরামের চিন্তা, দর্শন, পরিকল্পনাকে কাজে লাগিয়ে দলমতের ঊর্ধ্বে উঠে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, বিশেষ করে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, মাদ্রাসাগুলোকে, খানকাগুলোকে এবং আমাদের স্বতন্ত্র প্রতিষ্ঠান ফোরকানিয়া মক্তবগুলোকে আমরা পর্যায়ক্রমে উন্নয়নের দিকে নিয়ে যাব। সাত নং বগা ইউনিয়ন, বগা বাজারে এক দশ শয্যার একটা হাসপাতালের নির্মাণের পরিকল্পনা আমাদের রয়েছে। বাজার ঘর সংস্কার, পাবলিক টয়লেট নির্মাণ, টিউবওয়েল স্থাপন, ড্রেনেজ ব্যবস্থা তৈরি করে বগা বাজারের উন্নয়ন করা, হিন্দুদের জন্য শ্মশান ঘাট নির্মাণ করা। আমরা আপনারা সবাই জানেন যে বাউফলে আমাদের এই হিন্দু ভাই বোনদের জন্য যে তাদের পবিত্রতা, তাদের স্নান যে উৎসব হয় সেটার জন্য আমরা একটা শ্মশানঘাট পরিকল্পনা, মন্দির সংস্কার, মুসলিমদের জন্য মসজিদ সংস্কার, গণকবরস্থান তৈরি করার পরিকল্পনা। আট নং মদনপুরা ইউনিয়ন, কাগজির পোল, রামনগর ব্রিজ, দ্বীপাশা বাজার, চন্দ্রপাড়া, ইউনুস মৃধা বাড়ি, ডাক্তার বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার করে চলাচলের উপযোগী করা। বাউফলে কথিত আছে, কোথাও কোথাও রাস্তা নাই, কোথাও কোথাও রাস্তা আছে আস্থা নাই। আমরা সেই আস্থার জায়গাটা বিনির্মাণ করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সুধী মণ্ডলী, বিলবিলাস বাজার মিয়াবাড়ি, দ্বীপাশা বাজার চন্দ্রপাড়া পর্যন্ত খাল খনন, চন্দ্রপাড়া সুলতানাবাদ সংযোগ সেতু নির্মাণ সহ মৃধার বাজার চেয়ারম্যান বাড়ি দুই নং ওয়ার্ডের ব্রিজ সংস্কার করার কাজ আমরা সম্পন্ন করব ইনশাআল্লাহ। নয় নং নাজিরপুর ইউনিয়ন, কচুয়া বড়ডালিমা নিমদি নদী ভাঙন রোধে আমরা বাঁধ নির্মাণ করব। কালাইয়া নিমদি তাঁতের কাঠি নুরানপুর পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ, পাকাকরণ, জোরপুলের কাছে নাজিরপুর মদনপুরা সংযোগ সেতু নির্মাণ করা হবে। দশ নং কালাইয়া ইউনিয়ন, কালাইয়া হাটের স্থাপনা উন্নয়ন সহ বাজারের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের মধ্য দিয়ে আমরা মনে করেছিলাম আমাদের বাউফল চাঁদাবাজি মুক্ত হবে। দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করেছি জনগণ অতিষ্ঠ হয়ে বলছে আগে চাঁদা নিত একজন, এখন চাঁদা নেয় তিনজন। এই তিনজনের চাঁদার প্রতিনিধিত্ব যারা করেন, তাদের পেছন থেকে যারা দল পরিচালনায় সহযোগিতা করেন, আমরা আশা করছি আগামী বারো তারিখ ব্যালটের মাধ্যমে এই চাঁদার কবর রচনার সিদ্ধান্ত বাউফলবাসী গ্রহণ করবে। সেই লক্ষ্যে আমাদের কালাইয়া চাঁদাবাজ নির্মূল করা, হিন্দু ব্যবসায়ীদের নিরাপত্তা প্রদান করা। জানেন সেখানে একজন হিন্দু ব্যবসায়ীকে অপহরণ পর্যন্ত করা হয়েছে, তাকে হুমকির মুখে ফেলা হয়েছে, তার পরিবারকে অশান্ত করে তোলা হয়েছে। আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে সার্বিকভাবে সেই পরিবারের পাশে দাঁড়িয়ে আমরা সেই অপহরণকৃত ব্যবসায়ীকে আমরা উদ্ধার করার চেষ্টা করেছি এবং সফল হয়েছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, চরের কালাইয়ার সবচেয়ে বড় সমস্যা খাস জমি, চরের অবৈধ জমি দখলমুক্ত করে জমি যার ফসল তার নীতি আমরা বাস্তবায়ন করব। কালাইয়া দশমিনা প্রধান সড়ক সংস্কার, কালাইয়া ধানহাট খোলা ব্রিজ সহ রাস্তা সংস্কার, ল্যাংড়া মুন্সি পোলের কাছে বেইলি ব্রিজ সংস্কার বা পুনর্নির্মাণ করা হবে। এগারো নং দাসপাড়া ইউনিয়ন, বাংলা বাজার থেকে বিডিসি, ল্যাংড়া মুন্সি পোল থেকে বড় অফিস, ইলশা খালের কালভার্ট থেকে চৌরাস্তা পর্যন্ত রাস্তা সংস্কার ও পাকা করা, খেজুরপাড়িয়া হাই স্কুলকে স্কুল অ্যান্ড কলেজ, চরালগি দাখিল মাদ্রাসাকে আলিম মাদ্রাসায় উন্নীত করা, কৃষকের সেচ খালের জন্য খাল পুনর্খনন করা হবে। বারো নং Bauphal ইউনিয়ন, গোসিঙ্গা পল্লী বিদ্যুৎ থেকে আমির মোল্লাবাড়ি ব্রিজ, ভুবন শাহ স্টেশন থেকে সোমবারের ব্রিজ এবং বিলবিলাস থেকে অলিপুরা বাজার পর্যন্ত রাস্তা সংস্কার করে চলাচল উপযোগী করা, বিলবিলাস বাজার সহ ইউনিয়নের চাঁদাবাজি, মাদক, জুয়া নির্মূল করা, গোসিঙ্গা রশিদিয়া, গোসিঙ্গা সালিহিয়া বালিকা দাখিল মাদ্রাসা সহ বিলবিলাস মাধ্যমিক বিদ্যালয়ের ভবন পাকা করার ব্যবস্থা এবং তা আরো বর্ধিত করা। তেরো নং আদাবাড়ি ইউনিয়ন, মিলঘর আতশখলি, মিলঘর বগা, হাতেম মৃধাহাট, হাজিরবাড়ি, গোলাবাড়ি, বদরঘাট, গোলাবাড়ি বদরঘাট তুলাতলা পর্যন্ত রাস্তা সংস্কার করে চলাচল উপযোগী করা হবে আদাবাড়িয়ার আমাদের মৌলিক কাজ। চিকিৎসা সেবা পেতে ইউনিয়ন স্বাস্থ্য সেবা কেন্দ্রের বহুতল ভবন নির্মাণ সহ আধুনিকায়ন করা ও অ্যাম্বুলেন্স সেবার ব্যবস্থা করা। এই প্রসঙ্গে আমি আপনাদের সংযুক্ত করতে চাই, আপনারা জানেন আমি আপনাদের ভাই সন্তান, আমি ছোট মানুষ, আমার বারোটা অ্যাম্বুলেন্স সার্ভিস ঢাকা থেকে ফ্রি সার্ভিস বাউফলের জন্য চলমান থাকে, যেখানে ডেড বডি ফ্রিজিং অ্যাম্বুলেন্স আছে দুটো, যে অসুস্থ রোগী বাউফল থেকে নেওয়া এবং ঢাকা থেকে নিয়ে আসা। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আমার কাছে যতটুকু হিসাব হচ্ছে আমরা প্রায় দুইশো পঁচাত্তরটা ডেড বডি ঢাকা থেকে বাউফলে হস্তান্তর করেছি, তিনশো পঁচাশিটি রুগী আমরা ঢাকা থেকে বাউফল থেকে ঢাকায় চিকিৎসার জন্য আমরা সেবা দিয়েছি। আর্থিকভাবে এর মানে মানে জনগণ সুবিধাভোগী আর্থিক পরিমাণ হচ্ছে, যার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় অষ্টআশি লক্ষ টাকা। এই অষ্টআশি লক্ষ টাকা আমরা শুধু ভলান্টিয়ার সার্ভিস আমার সম্মানিত বাউফলবাসীর জন্য আমরা তুলে ধরেছি। এটা আমাদের, যদি আমাদের আল্লাহ তাআলা কবুল করেন, বাউফলবাসী যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা থাকবো। আল্লাহ যদি আমাদেরকে ভিন্নভাবে পছন্দ করেন সেটাতেও আমরা এই প্রকল্পগুলো আমাদের বাউফলবাসীর জন্য চলমান থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, কৃষকের সেচ কাজের জন্য খাল পুনর্খনন এটা আমরা করব। এরপরে আমরা আদাবাড়িয়ায় যেটা বলেছি, ইউনিয়নের একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান ফাতেমাতুজ জোহরা দাখিল মাদ্রাসা অবকাঠামোগত উন্নয়ন সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন আমরা করব। চোদ্দ নং Nomala union Kalaiya Patuakhali D C road সংস্কার করে দুই লেন করার ব্যবস্থা করা, বাউফল সদর থেকে নগরের হাট পর্যন্ত নদীপথে যোগাযোগ সুগম সেচ ব্যবস্থার জন্য খাল পুনর্খনন করা, নওমালা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের নিজ পটকাজল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ঢাকা দশমিনা সড়ক পর্যন্ত পাকা করা। পনেরো নং চন্দ্রদ্বীপ নদী বেষ্টিত সৌন্দর্যমণ্ডিত আমাদের একমাত্র ইউনিয়ন, সেটা নিয়ে আমাদের সুন্দর পরিকল্পনা আমরা নিয়েছি। জেলে ও জনগণের নিরাপত্তার জন্য স্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা। ইতিমধ্যেই আমরা প্রশাসনের সাথে কয়েকবার বসেছি, বিশেষ করে সামনে নির্বাচনে যেন তারা নির্বিঘ্নে ভয়মুক্ত এবং সকল শঙ্কা উদ্বেগ উৎকণ্ঠা মুক্ত হয়ে ভোট দিতে পারেন সেই লক্ষ্যে সেনাবাহিনীর টহল এবং স্থায়ী পুলিশ ক্যাম্প নির্ধারণ করার ব্যাপারে আমরা প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছি। নিমদি চন্দ্রদ্বীপ সংযোগ ব্রিজ স্থানীয় যোগাযোগ ব্যবস্থা উন্নত করে চন্দ্রদ্বীপকে জাতীয় ট্যুরিস্ট স্পটে পরিণত করা হবে। চরবাসী শিক্ষার্থীদের শিক্ষা শিক্ষার্থীদের সুশিক্ষিত করতে একটি স্কুল অ্যান্ড কলেজ, একটি দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠা করা। যতক্ষণ পর্যন্ত আমরা সেখানে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে না পারবো, আমরা একটা সেখানকার বোট অ্যাম্বুলেন্স আমরা পরিচালনা করার জন্য ইতিমধ্যেই প্রাথমিক কার্যকরী পরিকল্পনা গ্রহণ করে আমরা কিছু কাজও শুরু করেছি, যে বোট অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাৎক্ষণিকভাবে ট্রলার বা অন্য নৌকার মাধ্যমে আসতে গিয়ে দেখা যায় অনেক গর্ভবতী মা অনেক অসুস্থ মা বোন ভাইয়েরা তারা সেখানেই তাদের মৃত্যুর মুখে পতিত হতে হয়। সেই জায়গাটা আমরা তাৎক্ষণিকভাবে ইমার্জেন্সি বেসিস আমরা এই পরিকল্পনা গ্রহণ করেছি। বাউফল পৌরসভা নামে মাত্র পৌরসভা, কাজে আসলে কিছুই নেই। এই পৌরসভাকে আধুনিক উন্নত শহরে রূপান্তরিত করার জন্য ডিজিটাল ট্যাক্স, নাগরিক সেবা অ্যাপ, অনলাইন অভিযোগ গ্রহণের ব্যবস্থা করে স্মার্ট পৌর প্রশাসন প্রতিষ্ঠা করা হবে, যাতে আপনাদের দাঁড়ে দাঁড়ে অফিসের কাছে গিয়ে ধর্ণা ধরতে না হয়, ঘুরতে না হয়, বরং অফিসের সেবাই যেন পৌরসভার নাগরিকবাসীর কাছে পৌঁছে সেই ব্যবস্থা আমরা করব। পৌরসভাবাসীর জন্য আর্সেনিক মুক্ত নিরাপদ পানি সরবরাহ করা, বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট নির্মাণ, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, নালা নর্দমা সংস্কার, ফুটপাত, স্ট্রিট লাইট, ট্রাফিক ব্যবস্থাপনা, সিসিটিভি স্থাপন করে নিরাপদ সড়কের ব্যবস্থা করা, বাউফল পৌরসভার আধুনিক পার্ক, স্টেডিয়াম, লাইব্রেরি স্থাপন, বাউফল পৌরসভার খাল নিয়ে নদীভিত্তিক সৌন্দর্য বর্ধন প্রকল্প গ্রহণ করে খনন কাজ, প্রশস্ততা, দূষণ রোধ, নাব্যতা সংকট দূর করা, যুগোপযোগী সুপার মার্কেট, আধুনিক কসাইখানা নির্মাণ করা, যাতে আমাদের যারা এই পশু কোরবানি, পশু জবাই করেন, বিক্রি করেন, তাদের কাছ থেকে আমরা এবং ক্রেতাবৃন্দ সহজেই এগুলো গ্রহণ করতে পারেন। প্রয়োজনীয় স্থানে public toilet, dustbin, parking area নির্মাণ করা, পরিবহন যোগাযোগ সুবিধার লক্ষ্যে পৌরসভার সকল রাস্তা পাকা ও সংস্কার করা, বাউফল পৌরসভায় মশক নিধন কর্মসূচি গ্রহণ করা, পৌর কমিউনিটি পুলিশ নিয়োগ দিয়ে রাত্রিকালীন টহল ব্যবস্থা করে আমাদের পৌরবাসীর নিরাপত্তা বিঘ্নিত না হয় সে ব্যাপারে নিশ্চয়তা প্রদান করা, সার্বিক উন্নয়নে খাত ভিত্তিক পরিকল্পনা অঙ্গীকারসমূহ আমরা শুধুমাত্র আপনাদের পয়েন্টগুলো বলছি সময়ের কারণে, আমাদের বিস্তারিত এখানে রয়েছে। অবকাঠামো ও যোগাযোগ টেকসই উন্নয়ন আমরা করব। সেই ক্ষেত্রে আমাদের দীর্ঘদিনের কালাইয়া পটুয়াখালী ডিসি রোড যে দুই লেনে উন্নীত করা, সেটি আমরা উপজেলার প্রধান সড়ককে টু লেনে আমরা এটাকে উপস্থাপন করবো। আপনারা জানেন যে এখন দশমিনা গলাচিপা হয়ে ঢাকা যাতায়াতের জন্য যে বড় বড় গাড়িগুলো যাওয়া আসা করে, রীতিমধ্যে আমাদের রাস্তাটা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে, অহরহ দুর্ঘটনা ঘটছে। হয় এই গাড়িগুলো চলতে দিতে হবে, পাশাপাশি রাস্তা টু লেনে উন্নীত করতে হবে। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা বগা সেতু প্রকল্পের দ্রুত বাস্তবায়ন করা। আমরা তিনবার এ পর্যন্ত সড়ক যোগাযোগ উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খানের সাথে, উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছি, আশ্বস্ত করেছেন। বগাবাসী এটা নিয়ে দীর্ঘদিন আন্দোলন করেছেন। বাউফলবাসীর অকৃত্রিম ভালোবাসা এবং তাদের সহযোগিতায় আমরা আশা করি অল্প সময়ের মধ্যেই আনুষ্ঠানিকভাবে বগা সেতুর কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। বাউফল কালাইয়া লালমোহন রুটে নৌ চলাচল, প্রতি গ্রামে পাকা রাস্তা, ঢাকা বাউফল সরাসরি চলার জন্য ভালো মানের এসি বাস সহ এক্সপ্রেস চালু করা, চন্দ্রদ্বীপকে পর্যটন হিসাবে এটাকে গড়ে তোলা, বগা কালাইয়া নুরানপুর ধুলিয়া লঞ্চঘাটের উন্নয়ন এবং কালাইয়া লঞ্চঘাটের চ্যানেল খালের ড্রেজিং এবং সেখানে আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা যাতে ওয়াইফাই ব্যবস্থার মাধ্যমে লঞ্চের সাথে যাত্রীর সাথে যাত্রীরা, যাত্রীরা যেন পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারে সে ব্যাপারেও আমরা পর্যায়ক্রমে আপনাদের সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। নদী ভাঙ্গন রোধে আমরা প্রতিরোধ এবং পরিবেশ সুরক্ষা, ইতিমধ্যেই আমরা বন ও পরিবেশ উপদেষ্টা জনাব ডাক্তার সৈয়দা রেজওয়ানা হাসানের সাথে আমরা দেখা করেছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের কিছু প্রকল্প উনি অনুমোদন করে রেখে গেছেন। উনি হাসি মুখে বলেছেন, আমরা যদি নাও থাকি Bauphal এর এই নদী ভাঙন রোধ যাতে মানে প্রকল্প গ্রহণ করা যায় সেই লক্ষ্যে তারা তাদের জায়গা থেকে ভবিষ্যৎ যে সরকার হবে সেই সরকারও তারা তাদের জায়গা থেকে সহযোগিতা করে আমাদের এই নদীতে যে সমস্ত বাড়িঘর, স্কুল, কলেজ, মন্দির, এমনকি গোরস্থান পর্যন্ত হারিয়ে যাচ্ছে, কবরস্থানটুকু পর্যন্ত চলে যাচ্ছে, সেই জায়গাটা আমরা রোধ করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। কর্মসংস্থান, অর্থনৈতিক উন্নয়ন, যুব সমাজ হচ্ছে আমাদের এই সমাজের এখন মূল মেরুদণ্ড। যে তরুণ যুবকরা আবু সাইদ।